কি সবাই কি আমাকে ভুলে গেছো? আর ভুলে যাওয়ারই তো কথা, গত এক মাস ধরে আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করা হয় না। তো ফাইনালি I am back. তো এক মাস ভিডিও আপলোড না করার কারণে চ্যানেলটা কিন্তু ডাউন হয়ে গেছে, তার জন্য ভিডিওতে একটা লাইক দিবা এন্ড বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবা। আসসালামু আলাইকুম গাইস, আমি EDITOR SOUROV চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে hasib bhai yt এর মতো Gaming Thumbnail তৈরি করবেন। আর এই থাম্বনেলটা তৈরি করতে যা যা ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে সবকিছু আমার টেলিগ্রাম চ্যানেলে জিপ ফাইল আকারে দেওয়া আছে, যেটা পাসওয়ার্ড দিয়ে আনজিপ করতে হবে। আর পাসওয়ার্ডগুলো এই ভিডিওতে পেয়ে যাবেন। আচ্ছা, তোমরা যারা ডিজাইন করতে পারো না বা তোমাদের কাছে ডিজাইন করার মতো সময় নেই, তোমরা চাইলে আমার থেকে অনেক কম টাকায় লোগো, থাম্বনেল, ব্যানার ডিজাইন করিয়ে নিতে পারো। সো বেশি কথা না বলে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম পিক্সেল ল্যাব অ্যাপসটা ওপেন করতে হবে, তারপর এই জায়গায় টেক্সটে লিখতে হবে যেটা দিয়ে কিনা থাম্বনেল তৈরি করব। তো টেক্সটটা লেখার পর ভালো দেখে ফন্ট অ্যাড করতে হবে, তারপর এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে গ্যালারিতে সেভ করে নিব। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা তো জানোই কিভাবে পিক্সেল ল্যাব দিয়ে টেক্সট তৈরি করতে হয়। সো এটা আজকে ভালোভাবে দেখাইলাম না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এখন pscc অ্যাপসটা ওপেন করবেন অ্যান্ড এই জায়গায় উনিশশো বিশ বাই এক হাজার আশি দিয়ে একটা ব্ল্যাক ডকুমেন্ট তৈরি করবেন। এরপর প্লাস আইকনে ক্লিক দিবেন অ্যান্ড ফটো লেয়ারে গিয়ে এই জায়গায় থেকে যত ধরনের পিএনজি আছে বা ক্যারেক্টার আছে, মানে থাম্বনেলটা তৈরি করতে যা যা লাগে সবকিছু আমি অ্যাড করে নিব। আচ্ছা, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আসো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর আজকের ভিডিও লাইক এম হচ্ছে দুইশো, যদি দুইশো লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে নেক্সট ডে অনেক ধামাকা ভিডিও আসবে। যদিও আমার চ্যানেলে অনেকদিন ধরে ভিডিও আপলোড করা হয় না, সেক্ষেত্রে আমার চ্যানেলটা কিন্তু ডাউন হয়ে গেছে, এই জন্য তোমাদের দুইশো লাইক টার্গেট দিলাম, আশা করি এটা কমপ্লিট করে দিবা। সো গাইস, আজকের ভিডিওটা কিন্তু একটু লং হবে, কিন্তু অনেক ভালোভাবে শেখানো হয়েছে। আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে এগুলো থাম্বনেল কিভাবে তৈরি করতে হয়। এখন এই টেক্সটগুলোকে আলাদা আলাদা লেয়ারে নিতে হবে, তার জন্য এভাবে সিলেক্ট করব অ্যান্ড প্লাস এখানে ক্লিক দিয়ে লেয়ার ফ্রম সিলেকশন করে নিচেটাতে এসে ক্লিয়ার করে দিব। তো এইভাবে সবগুলো টেক্সট আলাদা লেয়ার করে নিব, কারণ হচ্ছে কালার গ্রেডিয়েন্ট দিতে হবে, এই জন্য আলাদা লেয়ার করতে হচ্ছে। আচ্ছা, এখন টেক্সটগুলোকে সাজিয়ে নিতে হবে, এরপর কালার গ্রেডিয়েন্ট করতে হবে। তো আমি টেক্সটগুলোকে সাজিয়ে নিচ্ছি।
সো এখন টেক্সটগুলোকে কালার গ্রেডিয়েন্ট করতে হবে, তার জন্য সিলেক্ট পিক্সেল করব অ্যান্ড গ্রেডিয়েন্টে গিয়ে এই জায়গা থেকে গ্রেডিয়েন্ট দিব। এখন নতুন করে একটা এমটি লেয়ার নিব, তারপরে গ্রেডিয়েন্টে গিয়ে রিভার্স স্পোর্টস করে দিব। তো এরপর ট্রান্সফর্মে যাব, যার পর এই অপশনটা চালু করে নিচের সাইডে তিনটা ক্লিক দিব অ্যান্ড ডান সাইডে তিনটা ক্লিক দিব। তারপর সিলেক্ট পিক্সেল করব অ্যান্ড এক্সট্র্যাক্ট করে দিয়ে দুইটাকে ম্যাচ ডাউন করে দিব, তাহলে টেক্সটটা কিছুটা এরকম দেখা যাবে। সো এইভাবে সবগুলো টেক্সট কালার গ্রেডিয়েন্ট করে নেবেন আপনাদের মন মতো করে। এটা শুধু আমি তোমাদের বোঝাই দিলাম যে কিভাবে টেক্সট কালার গ্রেডিং করতে হয়। আর এখন ভিডিওটা কিন্তু স্পিড করে দেওয়া হয়েছে, তোমরা চাইলে স্লো করে নিয়ে ভিডিওটা দেখতে পারো। আচ্ছা, আমার টেক্সট কালার গ্রেডিয়েন্ট করা শেষ। এর জন্য এই সবগুলো টেক্সটকে মার্জ ডাউন করে দেব। দেওয়ার পর ট্রান্সফর্মে গিয়ে টেক্সটটা বড় করে নিয়ে ভালোভাবে বসিয়ে দিব। তো গাইস, ভিডিওতে আর ভয়েস ওভার করা হবে না, কারণ হচ্ছে কোন জায়গায় ক্লিক দিয়ে কি করতেছি এটা তো আর ভয়েসে বোঝানো সম্ভব না। সেই জন্য ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আর পুরোটুক ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো গাইস, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই, তো দ্রুত সাবস্ক্রাইব করে দেওয়ার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।